আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো এই বেবি ফ্রকটির হাতায় যে কুশি কাটার কাজটা করেছি সেটা আমি কিভাবে করেছি। এই ফ্রকের হাতাটা আমি বাটারফ্লাই হাতা দিয়েছি। কুশি কাটার কাজ করার জন্য এখানে আমি লাচ্ছি সুতাই ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো সুতা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি 0.8 mm এর একটি হুক ব্যবহার করেছি। তো প্রথমে এখানে আমি একটা স্লিপস নোট করে নিলাম। তারপরে এখানে হাতার ভেতর দিয়ে হুকটা ঢুকিয়ে সুতাটা এভাবে বের করে আনতে হবে। এখানে আমি একটা সিঙ্গেল স্টিচ করে দিলাম। তারপরে এখানে আমি 5টা চেন করে নেব। 5টা চেন করে নেওয়ার পর এখানে হাফ ইঞ্চি গ্যাপ রেখে তারপরে আবার একটা সিঙ্গেল স্টিচ করে দিব। তারপর আবার 5টি চেন করে নিব। তারপর আবার হাফ ইঞ্চি গ্যাপ রেখে তারপর এখানে আবার একটি সিঙ্গেল স্টিচ করে দিব। তারপর আবার 5টি চেন করে নিব। তারপর আবার হাফ ইঞ্চি গ্যাপ রেখে তারপর আবার একটি সিঙ্গেল স্টিচ করে দিব। এভাবে করেই পুরো কাজটি করব। গ্যাপটা ঠিক রাখার জন্য এখানে আপনারা হাফ ইঞ্চি করে দাগ কেটে নিতে পারেন, তবে আমি দাগ কেটে নেইনি, এভাবেই চোখের আন্দাজেই করে নিয়েছি। এই কাজটি করার জন্য আপনারা কিন্তু নয়তার সুতা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে নয়তার সুতা আপাতত ছিল না, তাই এখানে আমি লাচ্ছি সুতাই ব্যবহার করেছি। এখানে আমি 2 তার সুতা নিয়েছি, আপনারা চাইলে আর একটু যদি মোটা করতে চান তাহলে 3 তার কিংবা 4 তারও ব্যবহার করতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে সিম্পল কাজ দিয়ে কিন্তু অসাধারণ একটি বেবি ফ্রক আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। হাতা কিংবা ওড়নায় যদি আপনারা এভাবে কুশি কাটার কাজ করতে চান তাহলে অবশ্যই সাইডের যে সেলাইটা আছে সেটা চিকন করে দিবেন, তাহলে কাজটা করতে সুবিধা হবে। এই যে দেখতে পারছেন আমি কিন্তু হাতার যে মোহরিটা আছে সেটার স্টিচটা একবারে চিকন করে দিয়েছি, যার জন্য কাজটা করা অনেক সুবিধাজনক হচ্ছে। এই ফ্রকটির সেলাই কাজটা আমার শেষ হয়নি, সেলাই কাজটা শেষ হলে সেলাই টিউটোরিয়ালটাও আপনাদের সাথে শেয়ার করব। যারা কুশি কাটার কাজ পারেন তারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এই ধরনের কাজ করতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে কাজটা কমপ্লিট করা যায় আর দেখতে বেশ ভালো সুন্দর লাগে। আর কাজটা করার সময় অবশ্যই গ্যাপটা ঠিক রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতে